রাধে রাধে বন্ধুরা, আমার নতুন পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আমি সবিতা, Sabita Bengali blogger চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি। তো আমার সংসার জীবনে কুড়ি বছর সংসার জীবনে আমি নিজের হাতে একটু একটু করে টাকা সঞ্চয় করে যে সব Gold jewellery জিনিস নিয়েছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমার আর আমার মেয়ের যেগুলো আমরা বানিয়েছি সেগুলোই এত বছর সংসার জীবনে যতগুলো বানিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটার কোনো অংশ বা কোনো জুয়েলারি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিও শেষে একটা মিষ্টি কমেন্ট, একটা লাইক আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পরিবারের পাশে থাকবে এই আশা রাখছি। আর ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, আর বেশি বক বক করছি না। তো চলো ভিডিওটা এখানে স্টার্ট করি। তো প্রথমে দেখাই কি কি আছে। এদিকে দেখো একটা চোকার দেখতে পাচ্ছ তোমরা, এই যে চোকারটা, এই চোকারটা নিয়েছি কি বলতো, আমরা দুজনেই পরবো, তো মাও পরবে মেয়েও পরবে, এটাই তো, তাই না? তো দেখাই তোমাদেরকে খুলে। এদিকে দেখো এই যে দিলাম, তো এইটা নিয়েছি। তো ডিজাইনটা কেমন লাগছে? এটা একটা নতুন নয়, এটা কমন হয়ে গেছে এই ডিজাইনটা। তো আমার এই কমন ডিজাইনটা আমার কিন্তু খুব ভালো লাগে, তো এই জন্যই নিয়েছি। তো এইরকম করে পরে নেব, খুব ভালো লাগছে তাই না দেখতে? মানে নিজেকে মানে এই জিনিসগুলো নিয়েছি না, পরাই হয়নি। বিয়ে বাড়ি অনুষ্ঠান না হলে কি আর পরা যায়? আর পুজোতে তো পরা যায় না, পুজোতে পরে তো কোথাও যাওয়া সম্ভব নয়। তো কেমন হয়েছে বলবে। এদিকে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা পঞ্চলোকের, এটা না এই বছরে নিয়েছি, ঠিক আছে? এই বছর বার্থডেতে মেয়ের জন্মদিনের সময় না পয়সা জমিয়ে জমিয়ে একটা একটা করে জিনিস নিই, তো এই জিনিসটা এবারে নিয়েছি। এই দেখো পঞ্চলোকেরটা, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তো খুলে দেখাই।
এইরকম থাকবে। কেমন লাগছে? ভালো লাগছে তাই না? আমার তো বেশ ভালোই লাগছে। তো এই ছোট ছোট জিনিস বলো তো, অল্প পয়সা দিয়ে ছোট ছোট জিনিস নিতে চেষ্টা করি, কিন্তু বড় পয়সা বড় অ্যামাউন্ট হলে বড় বড় জিনিস হবে। তো বড় অ্যামাউন্ট তো আর পাচ্ছি না, হ্যাঁ, আবার বেশি জন্য পয়সা জমিয়ে রাখবো, আবার কিছু না কিছু হলেই দেখবো সংসারে খরচা রাখলে সংসারে পয়সাটা খরচা হয়ে যায়। তো সেই জন্য জিনিসটা কেনা থাকলে আমার তো এটা আমি একটা নিজস্ব আইডিয়া করি যে পয়সা সংসারে থাকলে জামা কাপড় নিলে সেই কিন্তু পয়সাটা নষ্ট হয়ে যায়, কিন্তু এই জিনিসগুলো নিলে তো আমার পয়সাটা যেন সেফটি থাকে, তো আমার পয়সাটা সবসময় যেন আছে মনে হয়। তো কোনো বড় কোনো বিপদ ঘটলে কোনো কিছু হলে আমি চট করে এইখান থেকে টাকাটা পেতে পারি। তো এই জন্যই আমি এই জিনিসগুলোই নিয়েছি, একটু করে জমিয়ে পয়সা জমিয়ে আর একটা দেখায় আর একটা। এদিকে দেখো একটা নেকলেস, তো এটাও না একটা নতুন মানে আনকমন একটা ডিজাইন। দেখো এই দিকটাতে একরকম আছে আর এদিকে একরকম, আর এই যে ছোট এর সাথে কানের সেট। তো এগুলো কোনো আমার বিবাহ বার্ষিকী এইসবে কিছুই নয়, ওই মেয়ের জন্মদিনের সময় আর পুজোর সময় ওই তখন অফার দেয় না কিছু ডিসকাউন্ট, সেই সময় নেই, না হলে এমনি অন্য সময় নেওয়ার আমার ক্ষমতা নাই। হ্যাঁ, তো বছরে এক বছর দু বছর জমিয়ে জমিয়ে তারপরে এইদিকে দেখো কেমন লাগছে, কেমন লাগছে এটা ডিজাইনটা বেশ আনকমন নেকলেস একটা, খুব ভালো লাগছে না? আমাকে তো ভালো লাগছে। আর সোনার জিনিস কোন মেয়ে না ভালো লাগে তাই না? সব থেকে মেয়েদের মানে শাড়ি আর গয়না, এই দুটো জিনিসের খুব লোভ। এই ঘর বাড়ির অত লোভ হয় না, হ্যাঁ, কিন্তু সোনার জিনিসের কে কোন সোনার জিনিসটা পরলো, কে কোন শাড়িটা নিল, এইগুলো হচ্ছে মেয়েদেরকে যত দিলেও তত ওদের মন ভরে না, এটা কিন্তু সত্যি কথা। তো গলার গুলো দেখিয়ে দিলাম, আর কিছু আছে পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমার কটা কানের আছে সেগুলোই দেখাই। এইদিকে দেখতে পাচ্ছ এই যে কানের একটা, এটা উম বিয়ের কিছুদিন পরেই নিয়েছিলাম, তো আমার বাবা কানে দিয়েছিল, তো আমাকে রিং দিয়েছিল, সেই রিং গুলোকে চেঞ্জ করে এগুলো নিয়েছিলাম। কেমন হয়েছে ডিজাইনটা বলবে, এটা অনেক দিনের কাঠের ডিজাইন।
তারপরে নিয়েছি এই যে ঝুমকোবালা, এই ঝুমকোটা নিয়েছি। দেখো এই ঝুমকোটা নিয়েছি তখন না খুবই ছোট হয়ে গেছে, তো আমার কানে পুরিটাও ছোট একবারে লাগে, মেয়েও পরা যাবে, মেয়েরও এখন পরা যাবে, কেননা ওরও এখন ঠিকঠাক হয়ে গেছে। দেখো এই যে ঝুমকোটা, ছোট ছোট ঝুমকো নিয়েছিলাম আর কি, তখন ভালো লাগছিল নিয়েছি। আর একটা এই যে কানের, এই যে কানের এই পাশার মতো এরকমও ছিল, নিয়েছি। কানের ওই চার পাঁচ জোড়া মতো রয়েছে আর কি। আর এই যে একটা নিয়েছি, এটা তখন উঠেছিল, এই যে এটা নিয়েছি কানেরটা, তো এগুলো আর খুলে দেখানোর নাই। আর একটা এই যে কানবালা নিয়েছি, এইটা দেখো, এই কানবালাটা কেমন বলবে। আর এই কানবালাটা নিয়েছি তো সেরকম অতটা পছন্দ হয়নি, তখন পয়সাটা যাতে ভেঙে যাবে নষ্ট হয়ে যাবে তার জন্যই নিয়ে নিলাম এটাই। তো এটা আর খুলে আর পরছি না, কি বলতো, আবার গুছাতে আরো দেরি হবে, দুই জন্য এখন এরকম রেখে দিই। এদিকে দেখো এগুলো হচ্ছে মেয়ের এই যে কানের এই যে সেফটি পিনের কি বলে বল, কানের এগুলো আছে। আর ওর ওই যে ছোট ছোট আরো কানের আছে, আর ও নিজে কানে পড়ে আছে। আর এইটা হচ্ছে আমার মেয়ে, দেখতে পাচ্ছ এই যে ছোট্ট করা রিং, এটা অন্নপ্রাশনের রিং, ওর এখনো যত্ন করে রেখেছে, ওর দাদু দিয়েছিল, মামা দাদু। আর এই যে দুটো আছে, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছ ছোট ছোট, এগুলো বাউটি রিং। তো এগুলো আমি এক বছর জন্মদিনের সময় দিয়েছিলাম। জন্মদিন ছাড়া না অন্য কোনো ওকেশনে আর পাই পারি না, যে বছরে একবার ওই একবারে সময় দিই, অন্য সময় আর পারা যায় না। তো এই যে আমার আবার নাকে কোন নাকের আছে, এইদিকে দেখো একটা নাকের ডিজাইনটা, দুটো বল আছে বেশ স্টোনের, খুব সুন্দর লাগে এটা। এই যে একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার, আমি ডায়মন্ডের একটা, এইটা আমার এক বছর বিবাহ বার্ষিকী দিয়েছিল। তো এই যে একটা ছোট করা ডায়মন্ড, অনেক দিনের শখ ছিল, এটা হচ্ছে শখের জিনিস। তো ডায়মন্ডের একটা, অন্য কিছু ডায়মন্ডের নিতে পারবো না, তো নাকের জন্য একটা ছোট দেখে নিয়েছি। আর এমনি নাকের ছোট ছোট আছে। এই যে একটা নাকের দেখতে পাচ্ছ, এটা নাকের হচ্ছে সানিয়া মির্জা না নোতের মতো একটা ছোট, এইগুলো তো ছোটখাটো আছে চার পাঁচটা মতো। আর এটা হচ্ছে সানিয়া মির্জা। এইগুলোই জিনিস। শাঁখা আর পলা বাঁধানো আছে, তো দেখে দিই আমার শাঁখা আর পলা বাঁধানো কেমন ডিজাইনটা। দেখো শাঁখা আর এই যে পলা।
এই দেখো, আর আমার হাতে এমনিতেই রয়েছে, দেখতে পাচ্ছ কি কেমন করে দেখায় তোমাদের, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে শাঁখা পা পাগলা পলা পাতের বাঁধানো, আর এটা একটা নোয়া আছে। আর এগুলো আমি সবসময় পরে থাকি, এগুলো পরে থাকলে কোনো কিছু হয় না। আর এইটা হচ্ছে চুড়িটা এত সুন্দর সেম টু সেম আমার হাতের সাথে বেশ ভালো মানিয়েছে। আর এগুলো না একটুখানি বড় সাইজের হয়ে যায়, তো সেই জন্যে দেখে পরিয়ে দেখায়, একটু বড় বড় লাগে ঢলঢলে। আর ওইগুলো সবসময় হাতে থাকে, আর হাতটা তো এমনিতেই ছোট তো আমার, তো খুব ভালো লাগে তো ওইগুলো পরতে। আর এগুলো হচ্ছে এই দেখো, দেখো ভালো লাগছে হাতটা, হাতটা ভালো লাগছে, কিন্তু এই যে বড় বড় একটুখানি মনে হচ্ছে, হাত ঝাড়লেই মনে হয় খোলা হয়ে যাবে নাকি এরকম মনে হয়। এই হাতে পরলাম না, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর একটা আছে, সেটাই হচ্ছে এইটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট জিনিস, অনেক পছন্দের, অনেক অনেক দিনের শখ, অনেক দিনের ইচ্ছে। হ্যাঁ, আর ওই জিনিসটা এত ভালো লাগে, যেই দেখে সেই বলে কত নিয়েছে কত কি, আসলে দামটা তো বলা সম্ভব নয়। হ্যাঁ, তো জিনিসটা দেখায়, এদিকে দেখো, এই যে এটাই কঙ্কন, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দুটো, এই দুটো দেখো খুব সুন্দর না ডিজাইনটা, হাতে পরিয়ে দিয়ে হাত পরিয়ে দিলেও না হাত আর কিছু লাগবে না, এইটাতে মানে এত সুন্দর হাতটা লাগে, খুব সুন্দর লাগছে হাতটা, দেখো ভালো লাগছে না? আসলে ছোট হাত আছে তো, আর এটা ছোট সাইজ, হেভি লাগে সুন্দর হাতটাকে। আমি নিজের হাত বলে বলছি না, যার যেমন চুড়ি হাতের সাইজে, তো আমার এই হাতের এই সাইজের চুড়িটা বেশ ভালো লাগে কঙ্কনটা। তো সবকিছুই তোমাদেরকে আমার দেখানো হয়ে গেল। আর শেষে আর কটা আছে, তো মেয়ের আরো ছোটা, মেয়ের কি বলতো, মেয়ে একটা গলায় চেন পরে আছে, আর ও কানে আছে। আর আমি এই যে আমার এই গলায় দেখতে পাচ্ছ একবারে সরু করা, এটা আমি বারো মাস মানে সারা বছরই সবসময় পরে থাকি, তো এইটা পরে আছি। আর এই যে কানের এখন এইটা নিয়েছিলাম সুই ধাগা, এই তো আর কি দেখাবো তোমাদেরকে। আংটি আছে কটা, এখানে দুটো আংটি একসাথে রাখা রয়েছে, ঠিক আছে। আর মেয়ের আংটিটা কোথায় একটা আংটি রেখে দিয়েছি না খুঁজে পাচ্ছি না, মনে নাই। হ্যাঁ, তো এই যে দুটো আংটি আছে, আমার হাতে একটা আংটি এই যে পরা আছে, আর একটা সবাই তখন খুব নিয়েছিল এই যে পলা আংটি। তো পলা আংটি খুব চল ছিল সেই সময়, শখে পলা আংটি নিয়েছি, কিন্তু পলা আংটিটা আমার আঙুলে ভালো মানায় না, আমার আঙুলগুলো দেখছে তো কত রোগা রোগা, তো এই মোটা মোটা আংটি কি পছন্দ হয় না ভালো লাগবে বলো?
আর এই যে একটা আংটি আছে, এটাও আমার আংটি, এটাও এক বছর বিবাহ বার্ষিকী দিয়েছিল। ওই দু তিন বছর বিবাহ বার্ষিক পালন করেছি জানো তো, আর পালন করার আর ই নেই, করেই না। যা যার বিবাহ বার্ষিকী তার যদি মনে নাই থাকে তাহলে তাকে আর কি বলবো। আমি বলে কয়ে তা আমি তা বলে আমার বিবাহ বার্ষিকীতে কিছু দিবে না, তখন বলে টলে এই যে দু তিন বছর পালন করেছি ব্যাস, আর কোনো কিছু নেই। তারপরে যার এই মনে নাই তাকে আর কি বলবো। এরকম যদি করে করার কিছু আছে না বলার কিছু আছে, কিছু নাই। তো আর এই যে আমার একটা আরেকটা চেন আছে দেখাই, এই দেখো কি বলে এটা, মোটর চেন নাকি, তো এইরকম এই মোটা মোটা এরকম ডিজাইন করা। তো এই চেনটা আমি ভালো পরি না, আছে শখে নিয়েছি, এটা নেয়াই আছে। আর হাজবেন্ডের একটা চেন আছে, আংটি আছে, আর মেয়েরও আছে আংটি আছে, চেন আছে, নেকলেস আছে। ওর আর আমার মানে নিয়েছি ওর উদ্দেশ্য করে, তো এটা আমিও পরি ও পরে। কি বলতো, মেয়ে এখন পড়ছে, আবার নতুন করে তখন পরে ওকে বানিয়ে দিতে হবে। তো এখন আছি এই যে দুজনেই পরি। আর এটা একটা দেখতে পাচ্ছ, এটা আছে পালস চোকার। তো এই যে পালস চোকারটা এদিকে দেখো, তো এটা আবার খুলে দেখাই, এদিকে দেখো এই যে তিনটে নিচে এই যে এরকম এগুলো ঝুলছে, ভালো লাগে। কিন্তু আমি প্রথমে বাটারফ্লাই খুঁজছিলাম কিন্তু পেলাম না, সেই জন্য এটাই নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর একটা আছে এই যে আমার সামান্য কিছু, তো এত বছরের সংসার জীবনে এই কটাই করতে পেরেছি, আর তো নিজের আর কিছু নাই। আর এই যে একটা আছে মঙ্গলসূত্র, শুধু এইটাই সোনার, এগুলো সোনার নয়, দেখে নাও। ঠিক আছে, এই লোকেরটাই শুধু সোনার। এই ডিজাইন এগুলো সব আনকমন হয় নয়, এগুলো সব কমন হয়ে গেছে, তো সেই জন্য আর দেখাতেও সেরকম আর এ লাগে না। এগুলো তো আনকমন জিনিস, নতুন নতুন কোনো জিনিস হলে সেগুলো ভালো লাগে দেখাতে। তো সবকিছুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমার সব সোনার জিনিস যতটুকু ছিল সব শেয়ার করে দিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। তাহলে তোমাদেরকেও আমি এরকম নিত্য নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।